হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বের আলোচনার বিষয় বাড়িতে প্রতিদিন ঠাকুর পুজো করার সঠিক নিয়ম, কোন দেবতাকে কোন ফুল দিয়ে কিভাবে পূজা করবেন সবই বলবো আজকের ভিডিওতে। মূল পর্বে যাবার আগে সকলের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিটি জিনিসের একটি নিয়ম আছে, তেমনি পুজো করারও কিছু নিয়ম আছে। সেই নিয়ম অনুযায়ী প্রতিদিন পূজা করলে সকল মনের ইচ্ছা পূরণ হবে, কিন্তু নিয়ম না মেনে পূজা করলে হিতে বিপরীত হয়, ভালো হওয়ার পরিবর্তে খারাপ হওয়ার সম্ভাবনাই থাকে। তাই সঠিক নিয়মে পূজা করতে হবে। পূজা করার জন্য সবচেয়ে শুভ সময় হলো ব্রহ্ম মুহূর্ত, যা সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে থেকে শুরু হয় এবং সূর্যোদয়ের 48 মিনিট আগে শেষ হয়। এই সময় পূজা করলে ভগবান সবচেয়ে বেশি প্রসন্ন হয়। তাই চেষ্টা করবেন এই সময় পুজো করার। যদি সম্ভব না হয় তবে সকাল 10টার মধ্যে অবশ্যই পুজো করতে হবে। সকালবেলা হলো একটি পবিত্র সময়। এই সময় ভক্তি সহকারে পূজা করলে ভগবান খুবই প্রসন্ন হন। প্রথমে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক ধারণ করে নিতে হবে। তারপর ফুল, তুলসী পাতা তুলে আনতে হবে। এক্ষেত্রে বলে রাখি, স্নান না করে তুলসী পাতা তুলতে নেই। তুলসী, দূর্বা, বেলপাতা তোলার পর অবশ্যই ধুয়ে নিতে হবে, তবে ফুল ধোয়া যাবে না। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনি যে দেবতার পূজা করবেন তার পছন্দ অনুযায়ী ফুল নিয়ে নিতে হবে। যেমন যদি নারায়ণ, কৃষ্ণ, জগন্নাথ, গোপাল, মহাপ্রভুর পূজার জন্য সাদা রঙের ফুল নিয়ে নিতে হবে এবং তুলসী পাতা দিয়ে পুজো করা উচিত। মা লক্ষ্মীর পূজার জন্য পদ্ম ফুল দিতে পারলে খুবই ভালো হয়, তবে পদ্ম ফুল না পেলে হলুদ রঙের ফুল দিতে পারেন। মা কালীর পূজার জন্য জবা ফুল নিতে হবে। বজরংবলীর পূজা করার জন্য জবা ফুল দিতে পারেন। তাছাড়া লাল রঙের গোলাপ ফুলও দেওয়া যেতে পারে। শিব ঠাকুরের পুজোর জন্য আকন্দ ফুল, ধুতুরা ফুল, নীল অপরাজিতা ফুল, বেল ফুল ইত্যাদি ফুল দিতে হবে। তবে কোনো ফুল না থাকলে শুধুমাত্র বেলপাতা ও গঙ্গা জল দিয়ে পুজো করলেও মহাদেব তুষ্ট হন। সরস্বতী দেবীকে সাদা ও হলুদ রঙের ফুল দিতে হবে। গণেশ ঠাকুরের জন্য লাল রঙের ফুল ছাড়া অন্য যে কোনো রঙের ফুল গণেশ ঠাকুরকে দেওয়া যাবে।
ফুল ও দূর্বা দিয়ে গণেশ ঠাকুরকে পুজো করতে হবে। যে ফুল যে দেবতার প্রিয় তাকে সেই ফুল দিলে তিনি অধিক প্রসন্ন হন। তবে নষ্ট, পোকায় খাওয়া, মাটিতে পড়া ফুল ঠাকুরকে দেওয়া উচিত নয়। এবার ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে ঠাকুরের বাসনপত্র মেজে ধুয়ে নিন। সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। এবার একটি পিতলের ঘটিতে জল ও একটি লাল রঙের ফুল নিয়ে সূর্যদেবকে অর্পণ করুন। সূর্যদেবকে জল অর্পণ করতে অসুবিধা হলে সূর্যদেবের জল অর্পণ নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিয়ে সেই সব মন্ত্র পাঠ করে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। এবার আবার এক ঘটি জল নিয়ে তুলসী দেবীর কাছে চলে যেতে হবে। তারপর তুলসী জলদান, তুলসী প্রদক্ষিণ ও তুলসী প্রণাম সেরে নিন। তুলসী জলদানের বিষয়েও একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তুলসী জলদান, প্রদক্ষিণ, প্রণাম, ক্ষমা প্রার্থনা সহ সকল মন্ত্র দেওয়া আছে, প্রয়োজন হলে অবশ্যই দেখে নেবেন। প্রতিদিন অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ ও তুলসী জলদান করতে হবে। এরপর ঠাকুর ঘরে এসে আচমন করে নিতে হবে। আচমন মন্ত্র ও আসন শুদ্ধি মন্ত্র নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজন হলে অবশ্যই দেখে নেবেন। ঠাকুরের স্নানের জন্য জল নিয়ে জলের ওপর ডান হাতের মধ্যমা দ্বারা স্পর্শ করে বলতে হবে, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল অস্মিন সন্নিধিম কুরু। মন্ত্রটি বলে জলসিদ্ধি করে তারপর চন্দন ঘষে নিন। সামান্য চন্দন ও গঙ্গা জল নিয়ে ফুলের ওপরে ছিটা দিতে হবে। ছিটা দিতে দিতে এই মন্ত্রটি বলুন, ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়বকীর্ণে চ হুম ফট সাহা। পুষ্পশুদ্ধি করে নিতে হবে। তারপর তুলসী পাতা, বেলপাতা, দূর্বা ইত্যাদি ধুয়ে নিন। এবার ঠাকুরের মূর্তি স্নান করাতে হবে। স্নানের পর ভালো করে মুছে পোশাক পরিধান করিয়ে দিতে হবে। আর যদি আপনার বাড়িতে চিত্রপট থাকে সেক্ষেত্রে স্নান করাতে হবে না। একটি রুমালে জল নিয়ে ঠাকুরের চিত্রপটটি মুছে নিন। এবার একটি বিসর্জনপত্র হাতের বাম দিকে রাখুন। ডান হাতে আচমন পাত্র থেকে একটু জল নিয়ে ঠাকুরের পা ধুয়ে দিতে হবে। বলতে হবে এ তৎপাদ্যম ওম। যে দেবতার পূজা করছেন সেই দেবতার নাম স্মরণ করে দেবায় নমঃ।
এবার আবারও একটু জল নিয়ে বলতে হবে ইদম চমনি অম ওম। আবার যে দেবতাকে পূজা করছেন সেই দেবতার নাম বলে দেবায় নমঃ বলে ঠাকুরের সামনে দেখিয়ে বাম দিকে বিসর্জন পাত্রে ফেলুন। তুলসী পাতা চন্দন লাগিয়ে ভগবানের চরণে অর্পণ করুন। এভাবে বেলপাতা ও চন্দন লাগিয়ে ঠাকুরকে অর্পণ করুন। এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে, ভগবান বিষ্ণুর চরণ ব্যতীত অন্য কোনো ঠাকুরের চরণে তুলসী পাতা অর্পণ করা যাবে না এবং গোপাল, মহাপ্রভু ও রাধাকৃষ্ণকে বেলপাতা অর্পণ করা যাবে না। তারপর যে দেবতার পূজা করবেন তার পছন্দ অনুযায়ী ফুল নিয়ে তাতে চন্দন লাগিয়ে বলুন ইদম সচন্দন পুষ্পানি ওম। আবারও যে দেবতার পূজা করছেন তার নাম বলে দেবায় নমঃ বা দেব্যয় নমঃ বলে ঠাকুরের চরণে অর্পণ করুন। এরপর ভোগ সাজিয়ে দিন এবং ধূপ দীপ ইত্যাদি নানা উপকরণ দিয়ে ঠাকুরের আরতি করুন। তারপর ঠাকুর ঘরের বাইরে গিয়ে দরজা বন্ধ করে ঠাকুরকে ভোগ গ্রহণ করার সময় দিতে হবে। ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়ে কিছু সময় অপেক্ষা করতে হবে। এই সময় ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়ে ঠাকুরের কীর্তন করতে হবে। কিছু সময় পর হাতে তালি দিয়ে ঘরে প্রবেশ করতে হবে। পুজোর শেষে অবশ্যই জপমালার সাহায্যে জপ করুন। প্রতিদিন এই নিয়ম অনুযায়ী পূজা করলে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন। ধন্যবাদ।